প্রথমবারের মতো সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি, যেখান থেকে বহুল ব্যবহৃত দুশো পঞ্চাশ ধরনের ওষুধ কেনা যাবে স্বল্প দামে। বলতে গেলে তিন ভাগের মাত্র এক ভাগ দামে মিলবে নানা ধরনের ওষুধ এবং ওষুধের গুণগত মানও হবে সর্বোচ্চ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনই যুগান্তকারী এক পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। কম টাকায় সাধারণ মানুষের জন্য ওষুধ নিশ্চিত করতে এই উদ্যোগ সরকারের। সব সরকারি হাসপাতাল চত্বরে বসবে এই ফার্মেসি। আমাদের দেশে ওষুধ কিনতে গিয়ে প্রতি বছর দরিদ্র হন অনেক রোগী, তাদের জন্য এই উদ্যোগ বয়ে আনতে পারে ব্যাপক উপকার। ধারণা করা হচ্ছে দেশের সার্বিক স্বাস্থ্য খাতেও একটি বৈপ্লবিক পরিবর্তন আনবে সরকারি এই পদক্ষেপ। তবে সরকারি ফার্মেসি থেকে ওষুধ চুরি বা সুষ্ঠু ব্যবস্থাপনার দিকে কিভাবে নজর দেবে সরকার? কবে থেকেই বা চালু হচ্ছে অল্প দামে ওষুধ বিক্রয়ের সরকারি ফার্মেসি? জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে। বাংলাদেশের স্বাস্থ্য খাতে দীর্ঘদিন ধরে ওষুধের দাম ছিল এক বড় চ্যালেঞ্জ। অনেক সাধারণ মানুষ ঠিকভাবে চিকিৎসা নিতে পারেন না কেবল ওষুধের খরচ বহন করতে না পারার কারণে। দেখা গেছে দেশের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত কয়েক কোটি মানুষ। একজন রোগীর গড় চিকিৎসা ব্যয়ের চৌষট্টি ভাগই যায় ওষুধ কেনার পেছনে। ফলে ওষুধ কিনতে গিয়ে প্রতি বছর দরিদ্র হন অনেক রোগী। বিশ্বব্যাপী ক্যাটাস্ট্রফিক হেলথ এক্সপেন্ডিচার নামে পরিচিত এই অবস্থা। এই প্রেক্ষাপটে প্রথমবারের মতো দেশে চালু হতে যাচ্ছে সরকারি ফার্মেসি, যা একটি যুগান্তকারী পদক্ষেপ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের নেওয়া এই সিদ্ধান্ত অনুযায়ী দেশ জুড়ে সরকারি হাসপাতাল চত্বরগুলোতে স্থাপন করা হবে সরকারি ফার্মেসি। এসব ফার্মেসিতে মিলবে সর্বসাধারণের বহুল ব্যবহৃত প্রায় দুশো পঞ্চাশ প্রকার ওষুধ, যা বাজার মূল্যের প্রায় এক তৃতীয়াংশ দামে পাওয়া যাবে। শুধু দাম নয়, ওষুধের গুণগত মানও রাখা হবে সর্বোচ্চ মান নিশ্চয়তা। সরকার বলছে তারা এই উদ্যোগ নিয়েছে দেশের সাধারণ মানুষের জন্য স্বাস্থ্যসেবা সাশ্রয়ী করার লক্ষ্যে। এই ফার্মেসি ব্যবস্থাপনায় যুক্ত থাকবে স্বাস্থ্য মন্ত্রণালয়, ওষুধ প্রশাসন অধিদপ্তর ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান এ ব্যাপারে বলেছেন, সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে, অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও কোনো ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই। নতুন উদ্যোগ হিসেবে দেশের সব সরকারি হাসপাতাল চত্বরে সরকারি ফার্মেসি চালু করতে যাচ্ছে সরকার। এতে দুশো পঞ্চাশ ধরনের ওষুধ এক তৃতীয়াংশ দামে পাবেন সাধারণ মানুষ। তিনি বলেন, সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য একটি বড় উপকারিতা বয়ে আনবে। ওষুধের খরচ কমিয়ে স্বাস্থ্যসেবা জনগণের কাছে আরো সহজলভ্য করা হবে, যে লক্ষ্যে সরকার কাজ করছে। এই উদ্যোগের মাধ্যমে প্রায় পঁচাশি শতাংশ রোগের চিকিৎসা সম্ভব হবে, যা স্বাস্থ্য খাতে একটি বিপ্লবী পরিবর্তন আনবে বলেও মন্তব্য তার। যদিও সরকারি ফার্মেসির বড় চ্যালেঞ্জ ওষুধ চুরি ঠেকানো, তবে সরকারের দাবি ব্যবস্থাপনার স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে নেওয়া হবে কঠোর পদক্ষেপ। ওষুধ চুরি, ঘাটতি বা গুণগত মানে ঘাটতি যেন না থাকে, সেজন্য ফার্মেসিগুলোতে থাকবে ই ম্যানেজমেন্ট সিস্টেম। বিশেষজ্ঞরা বলছেন, যদি উদ্যোগ সফলভাবে বাস্তবায়িত হয় তবে দেশের স্বাস্থ্য খাতে ঘটতে পারে এক সিস্টেমেটিক রিফর্ম। এতে একদিকে যেমন ওষুধের দামের ভার লাঘব পাবে সাধারণ মানুষ, অন্যদিকে মানহীন ওষুধ বিক্রেতা ও অসাধু ফার্মেসিগুলোর উপরও চাপ তৈরি হবে। এখন এই উদ্যোগ টেকসই করতে দরকার অব্যাহত নজরদারি, পর্যাপ্ত বাজেট বরাদ্দ এবং ব্যবস্থাপনাগত দক্ষতা। ঘোষণা অনুযায়ী সরকারি যত হাসপাতাল এবং ক্লিনিক আছে যেখানে এই ফার্মেসি করা হবে। এতদিন বছরে তেরোশো কোটি টাকার ওষুধ কেনে সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি ইউডিসিএল। এবার থেকে বাড়বে বাজেট, প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণে কেনা হবে ঔষধ, বাড়ানো হবে সরকারের উৎপাদন সক্ষমতাও।